ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে চুনকুটিয়া রূপালী ব্যাংকের শাখা ডাকাতের হাতে জিম্মির খবর পাওয়া গেছে। আজ বৃহস্পতিবার দুপুরে এ ঘটনা ঘটে। এ সময় অনেককে জিম্মি করা হয়। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন, তিনজন ডাকাত ব্যাংক কর্মকর্তাদের জিম্মি করে ১৫ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছিল। জিম্মি দশা থেকে ব্যাংক কর্মকর্তাদের উদ্ধার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার বিকাল ৫:৩০টায় ব্যাংক কর্মকর্তাদের উদ্ধার করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুপুরের দিকে ব্যাংকের ভেতরে ডাকাত ঢুকেছে খবর পেয়ে লোকজন জড়ো হতে শুরু করে। এর মধ্যে পুলিশ, সেনাবাহিনী ও র‍্যাব এসে উপস্থিত হয়। ব্যাংকের ভেতরে কর্মকর্তা কর্মচারী সহ উপস্থিত সবাইকে ডাকাত দল জিম্মি করে রেখেছে। তবে শেষ পর্যন্ত ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে হানা দেওয়া ডাকাতরা ৩.৫ ঘণ্টা পর আত্মসমর্পণ করেছে। জিম্মি দশা থেকে অক্ষত অবস্থায় মুক্ত হয়েছে গ্রাহক কর্মীদের সবাই। র‍্যাব ১০-এর সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কর্মকার বলেন, রূপালী ব্যাংকে ঢুকে ১৫ লাখ টাকা দাবি করা তিন ডাকাত তিনটি আগ্নেয়াস্ত্র সহ যৌথ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। তাদেরকে কেরানীগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয়েছে।